বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আমার এস আর সৌদি খেজুর বাগান ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনাদের উপহার দিতে যাচ্ছি তা হলো দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে আজকে এগারো তারিখ, এই এগারো তারিখে আমার বাগানে খেজুরের শেষ ভিডিও, অর্থাৎ আজকে যে বাগান ভিডিও করতেছি এটা খেজুর বাগানের শেষ ভিডিও। এরপর আর পঁচিশ সালের মধ্যে কোনো খেজুরের ভিডিও আপনারা পাবেন না, তাই আপনারা ভিডিওটি ধৈর্য দেখতে থাকবেন। আমাদের গাছে দেখেন কিভাবে খেজুর হয়। দেখেন সবুজ মিলমিলে গাছ। দেখেন আমার ছেলে, ছোট ছেলে, বয়স পনেরো মাস, কিভাবে বাগানের মধ্যে খেজুর খাচ্ছে আপনারা দেখেন। খান, খেজুর খান, কিভাবে খেজুর খাচ্ছে আপনারা দেখলে খুশি হবেন। ও খেজুর খায়, কাঁচা খেজুরে কষ করে খায়, কারণ কাঁচা খেজুর মিষ্টি। কেমন মিষ্টি খেজুর? মিষ্টি, হ্যাঁ খেজুর মিষ্টি। সে তো কথা বলতে পারে না, তাই সে ইশারা ইঙ্গিতে বলতে মিষ্টি। দেখেন আমরা এখন যে গাছের নিচে যাচ্ছি, গাছটি সবার শেষে খেজুর যাচ্ছে, নতুন গাছ প্রথমে যাচ্ছে, শেষে যাচ্ছে, এই জন্য খেজুর এ নভেম্বর মাসে আজকে দশ এগারো তারিখ, এ নভেম্বর মাসে এগারো তারিখে যে খেজুর থাকে তা আপনার সবাই তা বিরল। তারপরে আমার লাস্টে ধরায় খেজুরটা। দেখেন আমার ছেলে খেজুর পারতেছে। হ্যাঁ, আবু জাফর সিদ্দিকী কীভাবে খেজুর ছিঁড়তেছে দেখেন। হ্যাঁ পারেন পারেন পারেন, পারা পারতেছে না। হ্যাঁ কত প্রচুর শক্তি, শক্ত লাগে, শক্ত। পারেন বাবা, খেজুর পারেন। সে দেখেন না পারে যে খাওয়ানা খেজুরটাই আবার উঠে নিচ্ছে দুঃখে, মনের দুঃখে খাওয়ানা খেজুরটি উঠে নিচ্ছে, ওখানটায় লুকে রাখছে। দেখেন খেজুর পারো, খেজুর পারো বাবা, খেজুর পারো, খেজুর পারো। এটা একটি বীজের গাছ। এ এরকম আমার বাগানে অসংখ্য গাছ আছে, যারা চারা নেবেন আমাদের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের mobile number zero one seven double six zero five two.